সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা এর খিলাফত। খলিফা হওয়ার পূর্বে উমর ব্যবসা করে পরিবার চালাতেন। যখন খলিফা নিযুক্ত হলেন তখন জনসাধারণের ধনাগার অর্থাৎ বাইতুল মাল থেকে অতি সাধারণভাবে জীবন ধারণের উপযুক্ত অর্থ তাকেও তার পরিবারের জন্য দেয়া হলো। বছরে মাত্র দুপ্রস্ত পোশাক। পারস্য ও রোম সাম্রাজ্যের শক্তি যার কাছে নত, সেই দুর্দণ্ড প্রতাপ খলিফা উমার সামান্য অর্থ পান জীবন ধারণের জন্য। হজরত আলী, ওসমান ও তালহা ঠিক করলেন খলিফার এই মাসোহারা যথোপযুক্ত নয়, আরও কিছু অর্থ বাড়িয়ে দেওয়া হোক। কিন্তু কে এই প্রস্তাব খলিফা উমরের কাছে পেশ করবে? অবশেষে উমর রাদিয়াল্লাহু তাআলা এর কন্যা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলাকে তার কাছে এই প্রস্তাব উত্থাপন করার জন্য অনুরোধ করা হলো। হাফসা রাদিয়াল্লাহু তাআলা পিতার নিকটে প্রস্তাব তুলতে খলিফা উমর তেলে বেগুনে জ্বলে উঠলেন। রুক্ষ স্বরে তিনি প্রশ্ন করলেন, কারা এই প্রস্তাব করেছে? হাফসা নিরুত্তর। পিতাকে তিনি কি উত্তর দেবেন? সাহস হলো না। খলিফা বললেন, যদি জানতাম কারা এই প্রস্তাব তোমার মারফতে পাঠিয়েছে, তবে তাদের পিটিয়ে আমি নীল করে দিতাম। বেটি, তুমি তো জানো কি পোশাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিধান করতেন, কিরূপ খাদ্য তিনি গ্রহণ করতেন, কি শয্যায় তিনি শয়ন করতেন। বলতো, আমার পোশাক, আমার খাদ্য, আমার শয্যা কি তার চাইতে নিকৃষ্ট? হাফসা উত্তর দিলেন না। খলিফা বললেন, তবে যারা এই প্রস্তাব করে পাঠিয়েছে তাদের বলো, আমাদের নবী জীবনের যে আদর্শ স্থাপন করে গেছেন তা থেকে আমি এক চুলও বিচ্যুত হব না। সে আগুন ছড়িয়ে গেল সবখানে। সহজ, অনাড়ম্বর ও নিঃস্বার্থ জীবনযাপন সত্যিকার মানুষের আদর্শ। সংযত ও সুনিয়ন্ত্রিত যার জীবন নয়, সে কি করে শহীদের রক্তাক্ষরে লেখা সত্যের জীবনকে গ্রহণ করবে? খলিফা উমরও একদিন আততায়ীর হস্তে নিহত হন। সত্যের পথে, ন্যায়ের পথে চলেছিলেন, এই তার অপরাধ। খলিফা উমর শহীদ হয়েছেন কবে, কিন্তু সত্যের নির্ভীক সাধক শহীদ উমর আজও বেঁচে আছেন দেশ ও জাতির দিগদর্শন রূপে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।